আসসালামু আলাইকুম। দিনের বেলা বিল হরিনা দেখাবো আপনাদের, এত সুন্দর, এত বাতাস, এত খোলামেলা। চলুন বিল হরিনা দেখে আসি। পানির উপরে অনেক সুন্দর রেস্টুরেন্ট করেছে, রাতে আমি দেখিয়েছিলাম, আর এটা দিনের বেলার। রাতে আসলে অন্ধকারে তেমন বোঝা যায়নি। এই রেস্টুরেন্টের উপরে এত বাতাস, এত সুন্দর, এই পানিতে নৌকায় চড়া যায়, নিজেরাও চালানো যায়, এখানে মাঝিও আছে। আর অনেক সুন্দর প্রকৃতি, মানে মুখে বলে আর হচ্ছে মোবাইলে ক্যামেরা ভিডিও করে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে অপূর্ব সুন্দর ছিল বিল হরিনা। যদি কেউ যশোরে আসেন তো মনিহারের সামনে দিয়ে বিল হরিনায় ঘুরে যাবেন ইনশাল্লাহ।
কার তোমার?
হুম।
দাঁড়াও দেখতেছি।
ঘুরতেছে। এই পাশ বন্ধ করে দিচ্ছে।
এখানে খাবারগুলো কিন্তু অনেক সুস্বাদু, টেস্টি ছিল, আর জায়গাটাও অপূর্ব। তারা আমার মতো প্রকৃতি পছন্দ করেন, পানি পছন্দ করেন, তাদের ভালো লাগবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।